আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর আমি জানাকে নিয়ে ভিডিও নিয়ে আসলাম আবার আপনাদের কাছে। আশা করছি সবাই ভালো আছেন। ওকে নিয়ে আসলাম ডাক্তারের কাছে। অবশ্যই 3 মাস হলে বিড়ালের ভ্যাকসিন নিতে হয়, আর সেটার জন্য ডাক্তারের কাছে এলাম। ওনার পরামর্শ অনুযায়ী আমি ওকে ইনজেকশন দিচ্ছি। এখন ডাক্তার ওর টেম্পারেচারটা চেক করছে, যেন ওর তাপমাত্রা দেখে তারপরে সে ভ্যাকসিনটা দিতে পারে। অবশ্যই মনে রাখবেন, 101 ডিগ্রি যদি তাপমাত্রা থাকে একটা বিড়ালের, সেটা স্বাভাবিক, আপনারা ইনজেকশন দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। মাশাআল্লাহ, জানা এতটাই, মানে আপনাদের কাছে কি বলবো, আপনারা দেখলেই হয়তো বুঝতে পারবেন, ও এতটাই শান্ত। ডাক্তারও দেখে অবাক যে এতটা শান্ত। ওকে ইনজেকশন দেওয়ার সময় ও একটু প্রথমে একটু নড়াচড়া করেছে, কিন্তু তারপর ও একদম শান্ত হয়ে গিয়েছে। আপনারাই দেখুন। সবসময় যদি একটা ডাক্তারের পরামর্শে চলেন তাহলে এটা আপনাদের বিড়ালের জন্য অনেক ভালো। বিভিন্ন জায়গায় যদি দেখিয়ে বিড়াল দেখান বা ওর যদি কোনো সমস্যা হয় যদি দেখান, সেক্ষেত্রে বিড়ালের কিন্তু সমস্যা হতে পারে। কারণ সব ডাক্তার তো ওকে সবসময় দেখেনি, যে ডাক্তার দেখে সে ডাক্তার ছোটোবেলা থেকেই দেখে আর তার কাছে অভ্যস্ত। সো আপনারা চেষ্টা করবেন একটা ডাক্তারের কাছেই সবসময় বিড়ালকে দেখানোর। এবার ওকে একটা বল কিনে দিচ্ছি। বাসায় ওর বল হারিয়ে গিয়েছে, ও খুঁজে পাচ্ছে না, ও কী দিয়ে খেলবে, তাই সামনে পেলাম আর একটা বল নিয়ে ফেললাম ওর জন্য। এবার বাসার দিকে রওনা দিচ্ছি আমরা, কারণ ভ্যাকসিন দিয়েছে যেহেতু, এখন ওর একটু রেস্ট দরকার। ভ্যাকসিনের পর ওকে এরকম একটা বই লিখে দিবে, আর আপনারাও লিখে নেবেন এরকম একটা বই, তাহলে সুবিধা হবে। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।